সাজ্জাদের আমি দেখতে চাই, সাজ্জাদের না নিয়ে আমি রাস্তা থেকে যাব না।
Barishal জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শেখ শহীদুল ইসলাম সাজ্জাদকে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় গত বৃহস্পতিবার জেল হাজতে পাঠানো হয়েছে। এ ঘটনায় প্রতিবাদে এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে Barishal সদর উপজেলা BNP ও অঙ্গ সংগঠনের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় নগরের অশ্বিনী কুমার টাউন হলের সামনে এই মানববন্ধনের আয়োজন করা হয়।
যে গত 17 বছর ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে লড়াকু একজন সৈনিক ছিলেন।
মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, আওয়ামী লীগের দোসর মামুন হালদার রাজনৈতিক প্রতিহিংসার অংশ হিসেবে সাজ্জাদের বিরুদ্ধে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা দায়ের করেছেন। তারা অবিলম্বে মামলা প্রত্যাহার ও শেখ শহীদুল ইসলাম সাজ্জাদের মুক্তি দাবি করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দলের Barishal সদর উপজেলার আহ্বায়ক নিসার উদ্দিন জাফর, সদস্য সচিব শামসুল কবির ফরহাদ, Barishal মহানগর ছাত্রদলের সহসভাপতি রাজু খন্দকার, এম এ মাসুদ, Barishal সদর উপজেলা BNP র সদস্য রবিউল ইসলাম সোহাগ সহ BNP ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। বক্তারা দাবি করেন, আওয়ামী লীগের দোসর মামুন হালদারের মিথ্যা মামলায় সাজ্জাদকে কারাগারে রেখে রাজনৈতিকভাবে হেয় করার চেষ্টা চলছে, যা গণতন্ত্র ও ন্যায়ের জন্য হুমকি। তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। Barishal.News.